এই সরকারকে এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করবে ওই পালিয়ে খাওয়া দুই সালের সতেই জানুয়ারির নির্বাচনে তিনশো পঞ্চাশ জন জন চোর নির্বাচিত হয়েছে তাদের সবাইকে এখনো গ্রেফতার করতে পারেন না এখনো কোথায় আছে আমরা জানি না

দীর্ঘায়িত করব আপনাদের সাথে সম্পর্ক আসকেন না আমি আমার এলাকায় তিরিশ বছর যাবত আপনি ছিলাম ষোলো বছরে একটা দিনের জন্য আমি বাড়িতে ঘুমাতে পারি নাই সেই কথা বলার সুযোগ এখন নাই এখন সুযোগ একটা ডক্টর ইনোসকে সহযোগিতা করতে হবে নির্বাচনের রোড ম্যাপ দিতে হবে বাংলাদেশে সংস্কার করেন আমাদের নাই কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করে বাংলাদেশের সংবিধান বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করে যাতে না দিতে পারে সেই দিকে নজর রাখতে হবে এদের কাছে টাকা আছে এদের কাছে অস্ত্র আছে এরা দুর্নীতিবাদ আগামী দু একদিন পর নাকি জানতে বললাম সেনাবাহিনীর যৌথ মাঠে নামবেন সেনাবাহিনী জাতির গর্ব এখন আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি প্রতিদিন ইউটিউব আমার ভাই বোনেরা যারা আপনাদের এই ইউটিউব দেখার আমার প্রত্যেক সময় সময় হয় আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে যারা এই বিডিআর নামে আমার জন সেনা কর্মকর্তাকে পরিকল্পিত ভাবে হত্যা করেছে সেই রহস্যময় ঘটনাগুলো এখন আপনাদের মাধ্যমে জানতে পেরেছি আপনাদের ইউটিউব এবং চ্যানেলগুলোর মাধ্যমে সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে আপনাদের সব সাহস আছে আপনারা দেশের গর্ব বাংলাদেশের প্রতিটা আওয়ামী লীগের কাছে সবচেয়ে লেটেস্ট অস্ত্র আছে এদেরকে ধরে আনতে হবে এই অস্ত্র যদি উদ্ধার না করতে পারেন বাংলাদেশে আপনাদের পক্ষে নির্বাচন করা কঠিন হয়ে যেতে পারে আমি জানি আপনার কাছে কোনো কিছুই কঠিন নয় আপনার সাথে বাংলাদেশে আধার কোটি মানুষ আছে এর মধ্যে দু একজন নানক তাতে কিছু আসে যায় না আপনি শক্ত হাতে পরিচালনা করেন আমরা আছি তবে নির্বাচন ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা আপনিই দিবেন আমাদের দল দাবি করবে বিভিন্ন রাজনৈতিক দল যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিল তাদের মধ্যে থেকে দাবি আসবে নিশ্চয়ই তাদের সাথে বসে বাংলাদেশের হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন এটা সবাই জানে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনে বাংলাদেশে হাসিনা ইতিহাস সৃষ্টি করেছে সেই ইতিহাস যেন বাংলাদেশে আবার পুনর্জীবিত না হয় সংবিধান আজকে আজকে রক্ষা করতে হবে বাংলাদেশকে রক্ষা করতে হবে বাংলাদেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব আল্লাহর ইন করেন দেশ থেকে অত্যাচার যে হয়েছে সেটা যেন দূর করতে পারেন আল্লাহর কাছে দোয়া পড়িয়েছে আপনার জন্য আপনার জন্য অসংখ্য আছে আজকে বিদায় নিচ্ছে